মহিলাদের এশিয়া কাপের প্রথম ম্যাচেই পাকিস্তানের বিপক্ষে 7 উইকেটে বিশাল জয় দিয়ে শুরু টিম ইন্ডিয়ার। বোলারদের দুর্দান্ত প্রদর্শনের পর স্মৃতি শেফালির 86 রানের অসাধারণ পার্টনারশিপ, 35 বল বাকি রেখেই জিতল টিম ইন্ডিয়া। এবং একথা বলাই চলে, পাকিস্তানকে উড়িয়ে দিয়ে এশিয়া কাপ শুরু টিম ইন্ডিয়ার। ভারতের সামনে তেমন কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারল না পাকিস্তান মহিলা ক্রিকেট দল। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। মহিলাদের এশিয়া কাপের প্রথম ম্যাচে পাকিস্তানকে 10 উইকেটে হারিয়ে দিল ভারত। প্রথমে ব্যাট করে পাকিস্তান তোলে 19 ওভার 2 বলে 108 রান। জবাবে হরমনপ্রীত কৌরেরা 14.1 ওভারে 3 উইকেট হারিয়ে তুলে নেয় 109 রান। শেষ দিকে অকারণে তাড়াহুড়ো করতে গিয়ে একাধিক উইকেট হারালো ভারতীয় ব্যাটাররা। বাবর আজমদের মতনই ভারতের সামনে অসহায় দেখালো এবার নিদা দারদের। অনুশীলন ম্যাচ খেলার মতন খোশ মেজাজে সহজ জয় তুলে নিল ভারত। জয়ের জন্য 109 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভারতীয় দল যেভাবে ব্যাটিং করলেন, যেভাবে স্মৃতি মান্ধানা এবং শেফালি বর্মা শুরু করেছিলেন, 9 ওভার 3 ওভারে করে ফেলেন 85 রান, তাতেই কিন্তু ভারতীয় দলের জয় একরকম নিশ্চিত হয়ে যায়। স্মৃতি 31 বলে 45 রান করেন, 9টি চার এসেছে তার ব্যাট থেকে। অন্যদিকে শেফালি করেন 29 বলে 40, 6টি চার এবং একটি ছক্কা মেরেছেন তিনি। 3 নম্বরে নেমে হেমলতা এবং তারপর হরমনপ্রীত এবং জেমিমা রড্রিগেজ ভারতকে জয়ের লক্ষ্যমাত্রায় পৌঁছে দেয়। এবং প্রথম ম্যাচেই পাকিস্তানের বিরুদ্ধে এরকম একটা জয় অবশ্যই ভারতের কনফিডেন্সকে বাড়িয়ে দেবে। পাকিস্তান বোলারদের মধ্যে একমাত্র সৈয়দা আরুব শাহ এবং নাসরা সান্ধু এই দুজনেই সফল। অন্যদিকে প্রথমে টসে জিতে ডাম্বুলার 22 গজে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন পাকিস্তান অধিনায়ক। তার সেই রণকৌশল যে সফল হলো না, সেটা ভারতীয় বোলারদের দাপট দেখলেই বোঝা যায়। দীপ্তি শর্মা, রেণুকা সিং, পূজা বস্ত্রকারদের বল বুঝতেই পারল না পাক ব্যাটাররা। পাকিস্তানের দুই ওপেনার যেমন ব্যর্থ হলেন, তেমনি পাকিস্তানের অভিজ্ঞ ব্যাটাররাও কিন্তু ব্যর্থ হলেন। একমাত্র আমিন 35 বলে 25 রান করেন। তাছাড়া পাকিস্তানের ব্যাটিং লাইন আপে আর কেউই বলার মতো কিছু করতে পারলেন না। নিয়মিত ব্যবধানে উইকেট হারালেন তারা, কোনো বড় জুটিও তৈরি হলো না। ভারতের সফলতম বোলার দীপ্তি শর্মা 20 রানে নিয়েছেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট, তাই আজকের ম্যাচের ম্যান অফ the ম্যাচও তিনি। 14 রানে 2 উইকেট রেণুকা ঠাকুরের, 14 রানে 2 উইকেট নিয়েছেন শ্রেয়াঙ্কা পাটিলও। পূজার আজকের ম্যাচে 2 উইকেট 31 রানের বিনিময়ে। প্রতিযোগিতার প্রথম ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে জয় পেয়ে খুশি হরমনপ্রীত কৌর এবং ভারতীয় দলের অধিনায়ক জানিয়েছেন তাদের লক্ষ্য গোটা প্রতিযোগিতায় আগ্রাসী ক্রিকেট খেলা। এবং অনেক অনেক অভিনন্দন আমাদের ভারতীয় মহিলা ক্রিকেট দলকে পাকিস্তানের বিরুদ্ধে এরকম একটা ডমিনেন্ট জয় দিয়ে এশিয়া কাপ শুরু করার জন্য। দেখুন, খুব স্পষ্ট ভাষায় বলতে গেলে মহিলা হোক বা সিনিয়র মেন টিম, পাকিস্তানের বিরুদ্ধে খেলা মানেই ভারত তাদের জারিজুরি বজায় রাখবে এবং ভারত সেখানে অপ্রতিরোধ্য। আপনি যদি 2022 সালের পর একটানা 7টা বড় ইভেন্ট দেখেন, সেখানে 7টায় 7টা ম্যাচই কিন্তু জয় পেয়েছে টিম ইন্ডিয়া। সেই টি20 ওয়ার্ল্ড কাপ 2022 থেকে শুরু এবং টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এ ভারতের সেই হেরে যাওয়া ম্যাচে জাসপ্রীত বুমরার সৌজন্যে ফিরে আসা এবং আজ ওমেন্স এশিয়া কাপে আবার ভারতের জয়। শেষ 7বারের মোকাবিলায় ভারতীয় টিম পাকিস্তানের কাছে একবারও হারেনি। এটাই টিম ইন্ডিয়া। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ক্রিকেটের যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।